Welcome dear students, welcome to this online class. How are you? Hope all of you are well by the grace of Almighty God. আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের সাথে আছি তরুণ কুমার গায়েন, thirty third B C S general education. আমি আজকের অনলাইন ক্লাসে তোমাদের সাথে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। সেই গুরুত্বপূর্ণ টপিকসটা হচ্ছে মৌলিক অজৈব রসায়নের অন্তর্ভুক্ত, সেটি হচ্ছে node and nodal plane of orbital. এই নোড এবং nodal plane of orbital সম্পর্কে যাবতীয় বিষয়বস্তু আমরা আজকের অনলাইন ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব।
Nodes and nodal plane of orbital, অরবিটালের নোড ও নোডাল তল।
বিজ্ঞানী লুইস ডি ব্রগলির মতে ইলেকট্রনের দ্বৈত ধর্ম রয়েছে, তথা ইলেকট্রনের কণা ধর্ম ও তরঙ্গ ধর্ম উভয় ধর্মই রয়েছে। আণবিক অরবিটাল মতামত একে সমর্থন করে। এ কারণেই পরমাণুস্থ প্রত্যেকটি ইলেকট্রনকে এক একটি তরঙ্গ সমীকরণ দ্বারা প্রকাশ করা হয়। এ সমীকরণের সাহায্যে অবশ্য যে কোনো নির্দিষ্ট সময়ে ইলেকট্রনের সঠিক অবস্থান বা তার গতি নিশ্চিতভাবে জানা সম্ভব নয়, অর্থাৎ ইলেকট্রনের অরবিটাল জানা সম্ভব নয়।
বরং এ সমীকরণ দ্বারা কোনো নির্দিষ্ট স্থানে ইলেকট্রন থাকার সম্ভাব্যতা জানা যায়। ইলেকট্রনের তরঙ্গকে গিটারের তারের ন্যায় দুই প্রান্তে দৃঢ়ভাবে আটকানো একটি তারে সৃষ্ট তরঙ্গের সাথে তুলনা করা যায়। তরঙ্গের সর্বোচ্চ এবং সর্বনিম্ন বিস্তারের মধ্যবর্তী বিন্দুতে তরঙ্গের বিস্তার শূন্য হয়। এই বিন্দুকে নোড বলে। এই বিন্দুতে ইলেকট্রন থাকার সম্ভাব্যতা শূন্য। নোড যে তলে অবস্থান করে তাকে নোডাল তল বলে। One S, two S, three S অরবিটালগুলি নির্দিষ্ট ব্যাসার্ধের গোলক রূপে প্রকাশিত হলেও ইলেকট্রন মেঘের ঘনত্ব গোলকের সর্বত্র সমান নয়। যেমন টু এস এর ক্ষেত্রে নিউক্লিয়াস থেকে কিছুটা দূরে ইলেকট্রন বেড়ে গিয়ে আবার কমে আসে এবং গোলকের পৃষ্ঠভাগে আবার বেড়ে যায়। এভাবে যে মধ্যবর্তী স্থানে ইলেকট্রন ঘনত্ব কম হয় তাকে নোড বলে। কোনো অরবিটালের ইলেকট্রন তরঙ্গের সর্বোচ্চ ও সর্বনিম্ন বিস্তারের মধ্যবর্তী বিন্দুকে নোড বলে, যেখানে তরঙ্গের বিস্তার শূন্য হয়। আবার নোড যে তলে অবস্থান করে তাকে নোডাল তল বলে। অর্থাৎ অরবিটাল অক্ষ বরাবর যে তল কল্পনা করা হয় তাকে নোডাল তল বলে।
এই ফিগারে আমরা অরবিটাল অরবিটালের নোড এবং লোব দেখতে পাচ্ছি। পি অরবিটালের যে দুইটা লোব সেটা এখানে দুইটা কালারে দেখানো হয়েছে, আর নোড এখানে দেখিয়েছি, অর্থাৎ যে স্থানে ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা জিরো, অর্থাৎ ইলেকট্রন সে জায়গাটাতে অবস্থান করবে না, সেটি হচ্ছে কিন্তু নোড, যেটি পূর্বেও বলেছি, সেটি এখানে সুন্দরভাবে এই চিত্রে তুলে ধরেছি। এটি পি অরবিটালে আমরা দুইটা লোব দেখিয়েছি এবং পাশাপাশি নোটটাও দেখিয়েছি। দুইটা পি অরবিটালের ক্ষেত্রে লোব এবং নোড এই চিত্রে আরো সুন্দরভাবে দেখানো হলো। এখানে আমরা দেখছি যে লোব, অর্থাৎ একই কালারের দুইটা লোব আমরা দেখছি, দুইটা অরবিটাল, অর্থাৎ পি যে সমশক্তি সম্পন্ন তিনটা অরবিটাল আছে, সমশক্তির মধ্যে যে কোনো দুইটা পি অরবিটালের ক্ষেত্রে নোড এবং লোব। এখানে মাঝ বরাবর যে জায়গাটাতে আমরা দেখছি ইলেকট্রন ডেন্সিটি নাই বললেই চলে, বা ইলেকট্রন ডেন্সিটি শূন্য, বা সেটি হচ্ছে node.
A point or plane of zero electron density in an orbital is called orbital node or node. A node is a point where the probability of finding the electron is zero. They can be angular or radial, whereas orbital is a region of a space around nucleus of atom where probability of finding an electron is most likely. A section of orbital bordered by one or more orbital nodes is called orbital lobe or lobe. The pi orbital of ethylene has two orbital lobes, one shown in the red and the other in blue, and one orbital node, the plane which contains the atom. এখানে ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমি ফিগার দেখিয়েছি, সেটি এখন বর্ণনা করলাম।
ফিগারে ওয়ান এস, টু এস এবং থ্রি s orbital এবং নোড এবং গ্রাফিক্যালি সুন্দরভাবে দেখানো হয়েছে। ওয়ান এস অরবিটালে কোনো নোড নেই, টু এস অরবিটালে একটি মাত্র নোড আছে এবং থ্রি এস অরবিটালে দুইটি নোড আছে।
ইলেকট্রন তরঙ্গের যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন বিস্তারের মধ্যবর্তী যে বিন্দু সেগুলো আমরা নোড হিসেবে এখানে দেখিয়েছি, অর্থাৎ যেখানে তরঙ্গের বিস্তার শূন্য সেটি হচ্ছে কিন্তু নোড, আর নোড যে তলে অবস্থান করবে সেটি কিন্তু নোডাল তল। তো এখানে টু এস এবং থ্রি এস এ আমরা দেখছি তরঙ্গ বিস্তার এবং বিস্তারের সর্বোচ্চ এবং সর্বনিম্ন যে বিস্তার সেটার মধ্যবর্তী যে স্থানটা সেইগুলা সেই জায়গাগুলো হচ্ছে নোড। সেই জন্য টু এস এ একটি মাত্র নোড আছে এবং থ্রি এস এ দুইটা নোড আছে। তো এগুলা ইলেকট্রন ডেন্সিটি প্রকাশ করে। ইলেকট্রন ডেন্সিটি
পি অরবিটালের ক্ষেত্রে নোড এবং নোডাল তল সুন্দরভাবে দেখানো হয়েছে। থ্রি পি অরবিটালের ক্ষেত্রে নোড সংখ্যা হবে ওয়ান, ফোর পি অরবিটালের ক্ষেত্রে নোড সংখ্যা হবে টু। পিতে সমশক্তি সম্পন্ন তিনটা orbital P X, P Y এবং পি জেড থাকে। এই পি এক্স, পি ওয়াই এবং পি জেড এগুলার নোড এবং নোডাল তল চিত্রে সুন্দরভাবে দৃশ্যমান। এখানে আমরা পিতে যে যে অরবিটাল পি এক্স যে অরবিটাল সেটি কিন্তু দুইটা লোবে বিভক্ত, একইভাবে পি ওয়াই দুইটা লোবে এবং পি জেড দুইটা লোবে বিভক্ত আছে। তো দুইটা করে লোবে যে বিভক্ত, যে জায়গাটা বা যে বিন্দুটা যে বিভক্ত করেছে সেটি কিন্তু তার নোড, অর্থাৎ সেই জায়গাটাতে কি হচ্ছে ইলেকট্রন ডেন্সিটি শূন্য আছে এবং সেই জায়গাটাতে তরঙ্গের বিস্তারও কিন্তু শূন্য, সেই জন্য কিন্তু সেটিকে আমরা নোড বলছি। আর নোড এই তলে অবস্থিত, সেই জন্য কিন্তু এটাকে আমরা নোডাল তল হিসেবে অভিহিত করছি। ডি অরবিটালের নোড এবং নোডাল তল ফিগারে দেখানো হয়েছে। থ্রি ডি অরবিটালের ক্ষেত্রে নোড সংখ্যা হবে জিরো, ফোর ডি অরবিটালের ক্ষেত্রে নোড সংখ্যা হবে ওয়ান, ফাইভ ডি অরবিটালের ক্ষেত্রে নোড সংখ্যা হবে টু। আমরা জানি ডিতে সমশক্তি সম্পন্ন পাঁচটি orbital D X Y, D Y Z, D Z X, D Z square, D X square, Y square, এইগুলা এই অরবিটালগুলো আছে। তো এই অরবিটালগুলার যে লোব আমরা দেখছি, লোবগুলা কিন্তু একটা বিন্দুতে বিভক্ত হয়ে গেছে। তো যে বিন্দুটা এতে বিভক্ত করেছে সেখানে কি হচ্ছে, তরঙ্গের বিস্তার শূন্য, সেখানে ইলেকট্রন ডেন্সিটি শূন্য, সেটি হচ্ছে কিন্তু নোড। আর এই বিন্দুটা একটা তল দ্বারা বিভক্ত, সেটি হচ্ছে নোডাল তল।
ফিগারে এফ অরবিটালের নোড এবং নোডাল তল দেখানো হয়েছে। এফ অরবিটালে সমশক্তি সম্পন্ন ষাটটি অরবিটাল আছে, এটি আমরা জানি। এই ষাটটি হচ্ছে F Z Q, F Y Q, F X Q, F X Y Z, F Z into X square minus Y square, F Y into Z square minus X square, F X into Z square minus Y square, এইগুলাই আর কি। তো এই এফ অরবিটালের যে বিন্দুতে লোবগুলা বিভক্ত হয়ে আছে সেই জায়গাটাতে কিন্তু তরঙ্গের বিস্তার শূন্য, অর্থাৎ ইলেকট্রন ডেন্সিটি ওই পয়েন্টে শূন্য, সেই জন্য সেটিকে আমরা কিন্তু লোব বলছি, আর সেই জায়গাটায় আমরা নোড বলছি, এবং নোড এই তলে অবস্থিত, সেজন্য এটিকে নোডাল তল বলা হয়।
কোনো অরবিটালে কয়টি নোড থাকে তা আমরা সূত্রের সাহায্যে এখন শিখব। এখানে আমরা দেখছি one s orbital, two s orbital এবং three s orbital. One s অরবিটালের ক্ষেত্রে N equal one, L equal zero, M equal zero. তাহলে হিয়ার এখানে আমরা দেখছি এম এর মান একটা মান, one value one value one orientation, one value one orientation, that is spherical, spherical. এটির নোড কি হবে? নোটের ফর্মুলা অনুসারে আমরা জানি এ নোড বি নোড সমান N minus L minus one. তাহলে ওয়ান এস এর ক্ষেত্রে কি আসবে? ওয়ান এস এর ক্ষেত্রে এন এর মান ওয়ান, এল এর মান zero, one, that is zero. One S এর ক্ষেত্রে আমরা নোড পেলাম জিরো। এখন আমরা টু এস এর ক্ষেত্রে দেখব।
Two S এর ক্ষেত্রে একইভাবে নোড সমান এন, এন এর মান হচ্ছে ওয়ান, এন এর মান হচ্ছে টু, এল এর মান হচ্ছে zero minus one, that is one. Two S এর ক্ষেত্রে নোড হচ্ছে ওয়ান। থ্রি এস এর ক্ষেত্রে নোড কত হবে? Three minus zero minus one, that is two. তাহলে ওয়ান এস, টু এস এবং থ্রি এস এর ক্ষেত্রে নোড বের করলাম আমরা। এখানে দেখছি ওয়ান এস এর ক্ষেত্রে node zero, node zero, N এর মান জিরো, আর এখানে নোডের মান টু এস এর ক্ষেত্রে ওয়ান দেখছি, এইটা হচ্ছে, এইটাই কিন্তু ওয়ান, এই যে একটা নোড, এটি একটা নোড। আর এখানে কয়টা নোড থ্রি এস এ? এই একটা, এই দুইটা। থ্রি এস এর ক্ষেত্রে নোড হচ্ছে দুইটা। পি অরবিটালের ক্ষেত্রে নোড সংখ্যা আমরা বের করব। এখানে যদি টু পি এর ক্ষেত্রে বের করি তাহলে কি আসে? টু পির ক্ষেত্রে N equal two, L equal one, M equal minus one, zero, plus one. তাহলে এখানে থ্রি ওরিয়েন্টেশন, যেহেতু তিনটা ভ্যালু থ্রি ওরিয়েন্টেশন, অর্থাৎ তিনটা orbital P X, P Y এবং পি জেড পাবো, এবং ডাম্বল শেপ। এবং নোডের যে ফর্মুলা আমরা জানি N minus L minus one, তা টু পি এর ক্ষেত্রে এন এর মান হচ্ছে টু, এল এর মান হচ্ছে one R one, that is zero. এটি পি অরবিটালের ক্ষেত্রে আমরা নোড সংখ্যা বের করলাম। একইভাবে আমরা ডি অরবিটালের ক্ষেত্রে নোড আমরা বের করব। ডি অরবিটালের ক্ষেত্রে আমরা যদি থ্রি ডি ধরি, থ্রি ডি, থ্রি ডির ক্ষেত্রে N equal three, L equal two, M equal minus two minus one zero plus one plus two. এখানে আমরা দেখছি পাঁচটা ভ্যালু, তাহলে ফাইভ ওরিয়েন্টেশন অর্থাৎ পাঁচটা অরবিটাল আমরা দেখব। সেই অরবিটালগুলো হলো D X Y, D Y Z, D Z X, D X square minus square, D Z square. এখানে ডাবল ডাম্বল শেপ, পিতে যেমন ডাম্বল শেপ ছিল একটা, আর এখানে ডাবল ডাম্বল শেপ আমরা দেখছি। তো এখানে আমরা নোট থ্রি ডির ক্ষেত্রে যদি বের করি, নোট থ্রি ডির ক্ষেত্রে যদি বের করি তাহলে N minus L minus one, three ডির ক্ষেত্রে এন এর মান থ্রি, এল এর মান হচ্ছে two, one, that is zero. Three ডির ক্ষেত্রে নোট যেটি বেরোবে সেটি হচ্ছে জিরো বেরোবে। তো এখানে D X Y, D X Y, D Y Z R D Z X. তো এখানে তিনটা অরবিটাল, এই তিনটা ডি অরবিটালে কি হবে? Probability probability of finding finding electron in between in between the axis in between the axis. R d x square y square যেটি, এটা হচ্ছে probability of finding electron in uh, electron along the axis, এটি হবে along the along the axis, probability of finding electron along the axis. তো এগুলো আমরা নোট এইভাবে বের করব। তো এখানে নোটের যে ফর্মুলা সেই অনুসারে আমরা প্রত্যেকটি নোট বের করব। এরপর আসি এফ অরবিটালে। এফ অরবিটালের ক্ষেত্রে যদি আমরা ফোর এফ বিবেচনা করি, ফোর এফ, তাহলে এখানে এন এর ভ্যালু ফোর, এল এর ভ্যালু থ্রি, এম এর value minus three, minus two, minus one, zero, plus one, plus two, plus three. তাহলে এখানে কয়টা ভ্যালু পেলাম? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, seven value, seven orientation, that is seven orbital. অরবিটালগুলো এখানে লিখেছি dx cube, dy cube, dz cube, dx into y square minus z square, dy into z square minus y square, dz into x square minus y square, dx y z. নোডের সংখ্যা কত আসবে? Node, number of node n minus l minus one, এটা ফর্মুলা। তো এন এর ভ্যালু ফোর, এখানে এল এর value three minus one, that is zero. Four F এর ক্ষেত্রে আমরা নোড পেলাম জিরো। তো আমরা যে ফর্মুলা ব্যবহার করছি এখানে সেটি দেখো, সেটা হচ্ছে n minus l minus one, এটি ব্যবহার করছি। এখন এটাকে আমরা যদি তাহলে কি হয়, যেমন এস অরবিটালের ক্ষেত্রে যেটা আমরা লিখতে পারি ফর্মুলাটা, এস অরবিটালের ক্ষেত্রে লিখতে পারি এন মাইনাস ওয়ান দিয়েও লিখলেও চলবে, পি অরবিটালের ক্ষেত্রে এন মাইনাস টু ফর্মুলা লিখলেও চলবে, d অরবিটালের ক্ষেত্রে এন মাইনাস থ্রি, f অরবিটালের ক্ষেত্রে এন মাইনাস ফোর। অর্থাৎ এল এর ভ্যালু এখানে আমি যোগ করে লিখেছি। তো এভাবে কিন্তু আমরা ইউজ করতে পারবো ফর্মুলাটা, যেটি আমি বলেছিলাম n minus l minus one যেটি বলেছিলাম সেটিকে এস অরবিটালের ক্ষেত্রে আমরা এন মাইনাস ওয়ান দিয়ে ব্যবহার করতে পারবো, পি অরবিটালের ক্ষেত্রে ওয়ান মাইনাস টু দিয়ে ব্যবহার করতে পারবো, d অরবিটালের ক্ষেত্রে ওয়ান মাইনাস থ্রি এবং f অরবিটালের ক্ষেত্রে এন মাইনাস ফোর দিয়েও ব্যবহার করতে পারবো এবং একই রেজাল্ট পাওয়া যাবে। তাহলে এইভাবে আমরা নোট বের করব।
For more information visit T K G Chemistry Academy. Thanks for watching.